আরজিকর কাণ্ডের পর থেকেই দলের সাথে দূরত্ব বাড়ছিল শান্তনু সেনের। তৃণমূলের চিকিৎসক নেতা তথা তৃণমূলের প্রাক্তন রাজ্যসভার সাংসদ এবং তৃণমূলের প্রাক্তন কাউন্সিলর চিকিৎসক নেতা শান্তনু সেন আরজিকর কাণ্ডের পর একাধিক বিস্ফোরক অভিযোগ এনেছেন। আরজিকরে যে ঘুঘুর বাসা চলছে সেটা প্রকাশ্যে নিয়ে এসেছেন এবং আরজিকরে তৃণমূল নেতাদের দুর্নীতি, সন্দীপ ঘোষের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন শান্তনু সেন। আরজিকর কলেজে তার সাথে তার কন্যার সাথে কি ধরনের অত্যাচার চালানো হয়েছিল সে ব্যাপারে রীতিমতো বোমা ফাটিয়েছেন শান্তনু সেন। অভিযোগের আঙুল উঠে গিয়েছিল তৃণমূলের ছাত্র নেতার বিরুদ্ধে। আশিস পান্ডে তিনি গ্রেপ্তার হয়েছেন, তার বিরুদ্ধে মুখ খুলেছিলেন শান্তনু সেন। তারপরই দলের থেকে দূরত্ব বাড়ে শান্তনুর। অবশেষে শান্তনুকে একে একে সমস্ত পদ থেকে সরিয়ে দেয় তৃণমূল কংগ্রেস। তারপর তাকে সাসপেন্ড করে তৃণমূল কংগ্রেস। তবে সাসপেন্ড হওয়ার পরও কিন্তু শেষ রক্ষা হয়নি। শান্তনু সেনের ডাক্তারি যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট নিয়ে কিন্তু প্রশ্ন উঠে যায়। শান্তনু সেনের ডাক্তারি সার্টিফিকেট ভুয়ো, এমনই কিন্তু বিস্ফোরক দাবি। শান্তনু সেনের সার্টিফিকেট জাল, জাল সার্টিফিকেট দিয়ে দীর্ঘদিন ধরে বেআইনিভাবে চিকিৎসা চালিয়ে যাচ্ছেন। শান্তনু সেনকে ভুয়ো চিকিৎসক চিহ্নিত করে তাকে 2 বছরের জন্য সাসপেন্ড করা হয়। তবে কলকাতা হাইকোর্টে গিয়ে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে বড় জয় পেয়েছেন শান্তনু সেন। তবে বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিল, সেই নির্দেশ এখনও পর্যন্ত পালন করেনি রাজ্য মেডিকেল কাউন্সিল। রাজ্য মেডিকেল কাউন্সিলে যেখানে মাথা এক তৃণমূল বিধায়ক। আর এবার অবশেষে শেষ দেখেই ছাড়লেন শান্তনু সেন। এবার কিন্তু যুদ্ধ লেগেই গেল। এবার সরাসরি বদলা শুরু শান্তনু সেনের। রাজ্যের বিরুদ্ধে এবার চূড়ান্ত পদক্ষেপ শান্তনু সেনের। রীতিমতো একেবারে চরম অ্যাকশন শুরু শান্তনুর। তৃণমূল বিধায়কের কাছে গেল আইনি নোটিশ, কড়া নোটিশ। কড়া নোটিশে রীতিমতো হইচই পড়ে গেল গোটা রাজ্যে। এবার কি বদলা শুরু করে দিলেন শান্তনু সেন? কারণ লোকসভা ভোটে প্রার্থী করেনি শান্তনুকে তৃণমূল কংগ্রেস। এমনকি লোকসভা ভোটের পর বিধানসভা উপনির্বাচনও প্রার্থী করা হয়নি। রাজ্যসভা সাংসদ পদে তাকে টিকিট দেয়নি দল। সেই নিয়ে কিন্তু ক্ষোভ একটা ছিল শান্তনুর।
সেই ক্ষোভের বহিঃপ্রকাশও কিন্তু হয়েছিল বারবার। তবে তার মধ্যেই আরজিকর কাণ্ডের পর শান্তনু রীতিমতো একেবারে যে ক্ষোভগুলো এতদিন ধরে সঞ্চয় ছিল সেগুলি রীতিমতো বিস্ফোরণের আকার নেয়। আর এবার শান্তনু সেনের আঁতে ঘা লাগতেই বদলা শুরু করে দিলেন শান্তনু সেন। এবার পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলকে আইনি নোটিশ পাঠালেন শান্তনু সেন। আইনি পদক্ষেপ শুরু। তার রেজিস্ট্রেশন 2 বছরের জন্য বাতিল করা নিয়ে পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের সিদ্ধান্তকে খারিজ করে দিয়েছে কলকাতা হাইকোর্ট। হাইকোর্টের নির্দেশের পরও পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের ওয়েবসাইটে তার রেজিস্ট্রেশন বাতিলের অর্ডার রয়ে গেছে বলে অভিযোগ তুলে আইনি নোটিশ পাঠানো হয়েছে শান্তনুর তরফ থেকে। এই নিয়ে সমাজ মাধ্যমে সরব হলেন তিনি। তিনি প্রশ্ন তুললেন, ওয়েবসাইট থেকে সাসপেনশনের নির্দেশ না সরানো হলে আদালত অবমাননা নয় কি? এফআরসিপি গ্লাসগো নামে একটি বিদেশি ডিগ্রি অবৈধভাবে ব্যবহারের অভিযোগ উঠেছিল শান্তনু সেনের বিরুদ্ধে। আর এই অভিযোগেই পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল তার রেজিস্ট্রেশন 2 বছরের জন্য বাতিল করে দেয়। তারা জানিয়ে দেয় 2 বছরের জন্য ডাক্তারি করতে পারবেন না শান্তনু সেন, রোগীও দেখতে পারবেন না, প্র্যাকটিস করতে পারবেন না। এই সিদ্ধান্ত নিয়ে পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের সভাপতি সুদীপ্ত রায়ের বিরুদ্ধে সরব হন শান্তনু। সুদীপ্ত রায় তৃণমূল বিধায়কও বটে। আবার শান্তনু তৃণমূলের রাজ্যসভার প্রাক্তন সাংসদ। যদিও আরজিকর কাণ্ডের প্রেক্ষিতে মুখ খোলার পর থেকে তৃণমূল শান্তনুকে দল থেকে সাসপেন্ড করে দিয়েছে। সুদীপ্ত রায়ের বিরুদ্ধে প্রতিহিংসার রাজনীতির অভিযোগ তুলে সরব হন শান্তনু। একসঙ্গে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হন তিনি। গত 7ই জুলাই হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের সিদ্ধান্ত খারিজ করে দেয়। তারপর কেটে গেছে 11টা দিন। তারপরও পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের ওয়েবসাইটে তার রেজিস্ট্রেশন বাতিলের নির্দেশ রয়ে গেছে জানিয়ে আইনি নোটিশ পাঠিয়েছেন শান্তনু। সোশ্যাল মিডিয়ায় সুদীপ্ত রায়ের বিরুদ্ধে, তৃণমূল বিধায়কের বিরুদ্ধে সরব হন তিনি। তিনি লেখেন, পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের সভাপতি সুদীপ্ত রায়ের প্রতিহিংসা পরায়ণ আরও একটি উদাহরণ। হাইকোর্টের রায় পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিল এবং তার সভাপতিকে জানিয়েছেন তাদের আইনজীবী ও আমার আইনজীবীরা। আমি নিজেও জানিয়েছি। তারপর 252 ঘন্টা কেটে গেলেও পশ্চিমবঙ্গ মেডিকেল কাউন্সিলের ওয়েবসাইটে আমার রেজিস্ট্রেশন বাতিলের সিদ্ধান্ত এখনও জ্বলজ্বল করছে। তিনি প্রশ্ন তোলেন, এটা কি আদালত অবমাননা নয়? বিষয়টি তাঁর আইনজীবীরা দেখছেন বলে জানিয়েছেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে কড়া অ্যাকশন শুরু করে দিলেন শান্তনু সেন রাজ্যের বিরুদ্ধে, রাজ্য মেডিকেল কাউন্সিলের বিরুদ্ধে, সর্বোপরি তৃণমূলের হেভিওয়েট বিধায়ক সুদীপ্ত রায়ের বিরুদ্ধে।
কড়া পদক্ষেপ শান্তনু সেনের। শান্তনু সেন যা সিদ্ধান্ত নিলেন তাতেই কিন্তু তোলপাড়। বদলা শুরু করে দিলেন অবশেষে শান্তনু সেন। কারণ শান্তনু সেনের এবার আঁতে ঘা লেগেছে, তার পেশা নিয়ে প্রশ্ন উঠে গেছে, গোটা রাজ্যে মান সম্মান তার রীতিমতো ভাবমূর্তি তলানিতে চলে গেছে। এই মুহূর্তে গোটা রাজ্যবাসীর কাছে যে বার্তাটা গেছে, শান্তনু সেন একজন ভুয়ো চিকিৎসক, ভুয়ো শিক্ষক কাণ্ডে, অযোগ্য শিক্ষক কাণ্ডে রীতিমতো হইচই গোটা রাজ্য। হাজার হাজার অযোগ্য ভুয়ো শিক্ষক শিক্ষিকা চাকরি বাতিল হয়েছে। সেখানে শান্তনু সেনের মতো একজন হেভি ওয়েট চিকিৎসক নেতা এবং রাজ্যের শাসক দলের দোর্দণ্ড প্রতাপ নেতা, প্রাক্তন সাংসদ, প্রাক্তন কাউন্সিলর, সেই শান্তনু সেন, তার সার্টিফিকেট জাল, তার ডিগ্রি জাল, এমনই কিন্তু অভিযোগ। এবং অভিযোগ শুধু নয়, রাজ্য মেডিকেল কাউন্সিল সুদীপ্ত রায় তিনি দাবি করেছেন সেই অভিযোগ প্রমাণিত হয়েছে, শান্তনু সেনকে সাসপেন্ড করে দেওয়া হয়েছিল, চিকিৎসক রেজিস্ট্রেশন বাতিল করে দেওয়া হয়েছিল, কিন্তু বিচারপতি অমৃতা সিনহা খেলে দিয়েছেন। শান্তনু সেনের রেজিস্ট্রেশন বাতিলের যে সিদ্ধান্ত রাজ্যে, সেই সিদ্ধান্তের উপর স্থগিতাদেশ দিয়েছেন, খারিজ করে দিয়েছেন। কিন্তু খারিজ করার পরও রাজ্য মেডিকেল কাউন্সিল তাদের সিদ্ধান্ত বদলায়নি। এটা কি আদালত অবমাননা নয়? প্রশ্ন তুলে বদলা শুরু করে দিলেন শান্তনু সেন। শান্তনু সেনের এই আইনি নোটিশ পেয়ে সুদীপ্ত রায়, তৃণমূল বিধায়ক সুদীপ্ত রায় কি পদক্ষেপ নেন? শান্তনু সেনের বিরোধিতা করে কি ডিভিশন বেঞ্চে যাবেন? আবার এই নিয়ে কি নতুন করে কোনো মোড় আসতে চলেছে? কি হতে চলেছে সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।